হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো বন্ধুগণ, মাত্র তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে আপনি আপনার শত্রুকে রাস্তার পাগল বানিয়ে দিতে পারবেন। মাত্র তিন দিনের মধ্যে শত্রুকে রাস্তার পাগল বানিয়ে দিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে, এই নকশাটির মাধ্যমে। তো এটা খুবই খতরনাক ও ভয়ানক একটি নকশা, যেটার মাধ্যমে আপনি বান প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাইতে পারবেন। তার মস্তিষ্ক কোনো রকম কাজ করবে না, তার সাধারণ চিন্তাধারা থাকবে না, সে তার পরিবারকে চিনবে না, বাসা বাড়ি চিনবে না, এমনভাবে পাগলের মতো ঘুরবে রাস্তায় রাস্তায়, যা আপনি শত্রু হয়ে দেখেও আপনি মায়া পড়ে যাবেন। তো এতটাই ভয়ানক পাগল হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। সে মানে সাধারণ যে জ্ঞান, সে জ্ঞানটাই থাকবে না, সে এমন পাগল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো অনেকে আছেন, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে চাচ্ছেন না, মরণ বান দিয়ে তাকে মেরে ফেলতে চাচ্ছেন না, তাকে শাস্তি দিতে চাচ্ছেন। তো সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য এই ভিডিওটি, এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনি চাইলেই, এই নকশার মাধ্যমে আপনি চাইলেই তাকে রাস্তার পাগল বানিয়ে রাখতে পারবেন সারা জীবনের জন্য। তো বন্ধুগণ, পুরো ভিডিও দেখবেন না টেনে, কারণ একটু টেনে টুনে দেখবেন আমি মানে যে কথা বললাম বলবো, নিয়মগুলো বলবো, বুঝতে সমস্যা হবে, এবং যখনই বুঝতে সমস্যা হবে কাজ করবেন, কাজ হবে না। অতএব পুরো ভিডিও জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। এগুলো কিন্তু কুফুরি কাজ, খারাপ কাজ, কালো জাদুর কাজ। একটু ভুল ভ্রান্তি করবেন, শত্রু পাগল বানাইতে যায়, নিজেই পাগল হয়ে যাবেন। তো এটা এমনভাবে কাজ করে। তো আপনি সঠিক নিয়মে করবেন, শত্রু পাগল হবে। আপনি যদি ভুল নিয়মে করেন, আপনি নিজে পাগল হয়ে যাবেন। তো এটা এতটাই ক্ষমতা এই নকশাটা। তো আশা করি বুঝতে পেরেছেন। পুরো ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। আমার মতো করে সুন্দর করে দুনিয়ার কোনো তান্ত্রিক আপনাকে বুঝাই দিবে না। আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি যাতে করে আপনারা বুঝতে পারেন, সফলতা অর্জন করতে পারেন। কারণ আপনারা যদি ব্যর্থ হন তাহলে সেখানে আমিও ব্যর্থ। আপনারা সফল হবেন, আমি সফল হব, কারণ আপনাদের বোঝানোর জন্যই আমি ভিডিওটা তৈরি করছি। তো যাই হোক, অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, বিভিন্নভাবে অপমান অপদস্থ জ্বালা যন্ত্রণা দিচ্ছে আপনাকে শত্রু, আপনি দেওয়ালে পিঠ হয়ে গেছেন, করার কিছু অন্যায়, তখন এই বানটি প্রয়োগ করতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, কোনো ভালো মানুষের উপর এটা প্রয়োগ করতে যাবেন না, যার কোনো দোষ নাই, অপরাধ নাই, ছোটোখাটো ঝামেলা হয়েছে কিন্তু আপনি বান মেরে দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না। যে আদতীয় শত্রু আপনার ক্ষতি করতেছে এমন ব্যক্তিকে মারবেন, একশো পার্সেন্ট কাজ হবে এই বানটি, কিন্তু ভালো মানুষের উপর প্রয়োগ করলে হবে না। তো যাই হোক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো ভিউয়ার্স, আমি নিত্য নতুন বান বশীকরণ, কালো জাদু, জিন পরিসাধনা, বিভিন্ন টোটকা তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হই। প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই জানতে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর বন্ধুগণ, এগুলো জিনিস খুব প্রয়োজনীয়। আজকে আপনার প্রয়োজন হচ্ছে না, দুই দিন পর কিন্তু প্রয়োজন হতেই পারে, কারণ শত্রু বলে কেউ আসে না। আপনার আজকে বন্ধু হয়ে আছে, দুই দিন পর শত্রু হয়ে যেতে পারে। অতএব এগুলো শিখে রাখুন, জেনে রাখুন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা এই কাজটি করবেন, একটা সাদা কাগজ নেবেন, সে সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে আপনি লিখতে পারেন, লাল কালি দিয়েও লিখতে পারেন। তো যে কোনো একটা কালি দিয়ে আপনি নকশাটা লিখে ফেলবেন। যেভাবে আছে ওইভাবে হুবহু লিখতে হবে, উনিশ বিশ করা যাবে না। যেভাবে আছে ওইভাবে একইরূপভাবে আপনাকে নকশাটা লিখে ফেলতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন কাগজটার দিকে লক্ষ্য রাখবেন যেন অপরিষ্কার যেন না হয়, পাক পবিত্র যেন হয় কাগজটি, চকচক সাদা কাগজ হতে হবে। আর আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র হয়, বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এই নকশাটা মঙ্গলবার এবং বৃহস্প মঙ্গলবার এবং বুধবার, মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজটা করতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে কাজ করলে কাজ হবে না। এই দুই দিনে যে কোনো একদিনে কাজে বসতে হবে আপনাকে। তো এই নকশাটা মূলত যখন লিখবেন নিজে পাক পবিত্র থাকবেন, আর যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে এবং আশেপাশে কেউ যেন না থাকে। ফাঁকা ঘরে, ফাঁকা রুমে বা ফাঁকা কোনো স্থানে বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে। কোনো রকম কারোর সাথে কথাবার্তা বলবেন না নকশা লেখা অবস্থায়। আর এই নকশাটা দশ মিনিটের মধ্যে লিখতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। দশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ রেখে সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা লেখা হয়ে যাবে, নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার মায়ের নাম, তার নিচে তার ঠিকানা। শত্রুর নাম, মায়ের নাম, ঠিকানা নকশার নিচে দিয়ে দেবেন, অথবা যে সাইডে নকশা লিখবেন তার বিপরীত সাইডে অপোজিট পোস্টটায় আপনি ফাঁকা থাকাতে ওখানে নাম লিখতে পারেন। আর অতএব সবথেকে ভালো হয় নকশা লিখতেছেন তার নিচেই নামগুলো দেওয়ার। তো নামগুলো বাংলা, আরবি, ইংরাজি যে ভাষায় ভালো পারেন সে ভাষায় দেন, সমস্যা নাই। তবে সুন্দর করে নামগুলো দিয়ে দেবেন। আর পরিপূর্ণভাবে নকশা কমপ্লিট করে ফেলবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে সূরা এনাস একবার করে নকশার উপর ফু দিবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, প্রাণ প্রতিষ্ঠিত হবে। তো এইভাবে করে নকশা কমপ্লিট হয়ে যখন যাবে তখন নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। যে কোনো আগুনে পোড়ায় ফেলবেন, পুড়ে ছাই বানায় দিবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশাটা যেন পরিপূর্ণভাবে পুড়ে যায়, অর্থাৎ কোনো অংশ যেন বাদ না থাকে, একটা চিন পরিমাণ অংশ যেন বাদ না থাকে পুড়তে, সম্পূর্ণ নকশা যেন পুড়ে ছাই হয়ে যায়। আর যখন আপনি নকশা পুড়ে ছাই বানিয়ে দিবেন তখন থেকে আপনার তিন দিনের মধ্যে ওই শত্রু যেখানে যে অবস্থা থাক না কেন ওখানেই আপনার অসুস্থ হয়ে পাগল হয়ে যাবে। আপনার দেশে থাক, দেশের বাইরে থাক, যেখানে থাক, সমস্যা নাই, একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ করতে পারবেন। তো বন্ধুগণ, যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে, যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদেরকে অনুমতি দিব, তাছাড়া অনুমতি দিব না। এবং কমেন্টে আপনার নাম লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? চ্যানেল সাবস্ক্রাইব করবেন এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কমেন্টে আপনার নাম লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ফোন বন্ধ থাকবে, ফোনে কল দিবেন না, ইমোতে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।